শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আজ এ কি অপূর্ব আনন্দ, যেন আনন্দের হাট বসেছে। কথামৃতে মনমোহন, মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে। চল ভাই, আবার তাকে দর্শন করিতে যাই। সেই মহাপুরুষকে, সেই বালককে দেখিব, যিনি মা বই আর কিছু জানেন না, যিনি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন। তিনি বলে দেবেন কি করে এই কঠিন জীবন সমস্যা পূরণ হবে। সন্ন্যাসীকে বলে দেবেন, গৃহীকে বলে দেবেন অবারিত দ্বার। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছেন। চল চল, তাকে দেখব। অনন্ত গুণাধার প্রসন্ন মূরতি শ্রবণে যার কথা আঁখি ঝরে। চল ভাই, অহেতুক কৃপাসিন্ধু প্রিয় দর্শন, ঈশ্বর প্রেমে নিশিদিন মাতোয়ারা সহস্র বদন শ্রীরামকৃষ্ণকে দর্শন করে মানব জীবন সার্থক করি। আজ রবিবার, ছাব্বিশে অক্টোবর আঠারোশো চুরাশি, হেমন্তকাল, কার্তিকে শুক্লা সপ্তমী তিথি, দুপ্রহর বেলা। ঠাকুরের সেই পূর্ব পরিচিত ঘরে ভক্তরা সমবেত হইয়াছেন। সেই ঘরের পশ্চিম গায়ে অর্ধচন্দ্রাকার বারান্দা। বারান্দার পশ্চিমে উদ্যান পথ উত্তর দক্ষিণে যাইতেছে। পথের পশ্চিমে মা কালীর পুষ্পোদ্যান, তারপরেই পোস্তা, তারপরে পবিত্র সলিলা দক্ষিণ বাহিনী গঙ্গা। ভক্তরা অনেকেই উপস্থিত। আজ আনন্দের হাট, আনন্দময় ঠাকুর। আনন্দ কেবল ভক্তমুখ দর্পণে কেন? বাহিরের উদ্যানে বৃক্ষপত্রে নানাবিধ যে কুসুম ফুটিয়া রহিয়াছে, তন্মধ্যে বিশাল ভাগীরথী বক্ষে শীতল সমীরণ মধ্যেই আনন্দ প্রতিভাসিত হইতেছিল। কি আশ্চর্য! সত্য সত্যই ইচ্ছা হয় গোপনে বা ভক্ত সঙ্গে এই ধূলির উপর গড়াগড়ি দিই। ইচ্ছা হয় এই উদ্যানের এক পার্শ্বে দাঁড়াইয়া সমস্ত দিন এই মনোহারী গঙ্গাবাড়ি দর্শন করি। ইচ্ছা হয় উদ্যানের তরু লতা গুল্ম পত্রপুষ্পশোভিত স্নিগ্ধোজ্জ্বল বৃক্ষগুলিকে আত্মীয় জ্ঞানে সাদর সম্ভাষণ ও প্রেমালিঙ্গন দান করি। এই ধূলির উপর দিয়া কি ঠাকুর শ্রীরামকৃষ্ণ পদচারণ করেন? এ বৃক্ষলতা গুল্ম মধ্য দিয়া তিনি কি অহরহ যাতায়াত করেন? ইচ্ছা করে জ্যোতির্ময় গগনপানে অনন্য দৃষ্টি হইয়া তাকাইয়া থাকি। কেননা দেখিতেছি ভুলক দুলক সমস্তই প্রেমানন্দে ভাসিতেছে। ঠাকুরবাড়ির পূজারী, দৌবারিক, পরিচারক সকলকে কেন পরমাত্মীয় বোধ হইতেছে? কেন এ স্থান বহুদিনান্তে দৃষ্ট জন্মভূমির ন্যায় মধুর লাগিতেছে?
আকাশ গঙ্গা, দেবমন্দির, উদ্যানপথ, বৃক্ষ, লতা, গুল্ম, সেবকগণ, আসনে উপবিষ্ট ভক্তগণ, সকলে যেন এক জিনিসের তৈয়ারি বোধ হইতেছে। যে জিনিসের নির্মিত শ্রীরামকৃষ্ণ, এরাও বোধ হইতেছে সেই জিনিসের হইবেন। যেন একটি মোমের বাগান, গাছপালা, ফল, পাতা সব মোমের। বাগানের পথ, বাগানের মালি, বাগানের নিবাসীগণ সমস্তই মোমের। এখানকার সব আনন্দ দিয়ে গড়া। শ্রী মনমোহন, শ্রীযুক্ত মহিমাচরণ মাস্টার উপস্থিত ছিলেন। ক্রমে ঈশান, হৃদয় ও হাজরা। এরা ছাড়া অনেক ভক্তরা ছিলেন। বলরাম, রাখাল, এরা তখন শ্রী বৃন্দাবন ধামে। এই সময় নতুন ভক্তরা আসেন যান। নারায়ণ পল্টু, ছোট নরেন, তেজচন্দ্র, বিনোদ, হরিপদ, বাবুরাম আসিয়া মাঝে মাঝে থাকেন। রাম, সুরেশ, কেদার, দেবান্দ্রাদি ভক্তগণ প্রায় আসেন। কেহ কেহ সপ্তাহান্তে, কেহ দুই সপ্তাহের পর। লাটু থাকেন যোগিনের বাড়ি নিকটে, তিনি প্রায় প্রত্যহ যাতায়াত করেন। নরেন্দ্র মাঝে মাঝে আসেন, এলেই আনন্দের হাট। নরেন্দ্র তাহার দেবদুর্লভ কণ্ঠে ভগবানের নাম গুণগান করেন। অমনি ঠাকুরের নানাবিধ ভাব ও সমাধি হইতে থাকে। একটি যেন উৎসব পড়িয়া যায়। ঠাকুরের ভারী ইচ্ছা ছেলেদের কেহ তার কাছে রাত্রি দিন থাকেন, কেননা তারা শুদ্ধাত্মা, সংসারে বিবাহিত সূত্রে বা বিষয়কর্মে আবদ্ধ হয় নাই।
বাবুরামকে থাকিতে বলেন না।
তিনি মাঝে মাঝে থাকেন। শ্রীযুক্ত অধর সেন প্রায় আসেন। ঘরের মধ্যে ভক্তরা বসিয়া আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় দাঁড়াইয়া কি ভাবছেন, ভক্তেরা চেয়ে আছেন মনমোহনের প্রতি। সব রাম দেখছি, তোমরা সব বসে আছো, দেখছি রামই সব এক একটি হয়েছেন। মনমোহন, রামই সব হয়েছেন, তবে আপনি যেমন বলেন আপনারায়ণ জলই নারায়ণ, কিন্তু কোন জল খাওয়া যায়, কোনো জলে মুখ ধোয়া চলে,
কোনো জলে আবার বাসন ধোয়া যায়।
শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কিন্তু দেখছি তিনিই সব, জীব জগৎ তিনিই হয়েছেন। এই কথা বলিতে বলিতে ঠাকুর ছোট খাটটিতে বসিলেন।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।